হাজারটা হাসিনা কেউ যদি ফিরিয়ে দেয় আমরা জাকির নাকে কখনোই তাদের হাতে তুলে দিব না কোথায় রাম রাম আর কোথায় ট্যাম ট্যাম পরিকল্পিতভাবে ভাবে ডক্টর জাকির নায়েককে দেশ থেকে বাধ্য করেন ডক্টর জাকির নায়েক আমাদের শুধু মুসলিম বিশ্বের জন্য না পুরো পৃথিবীর কাছেই পৃথিবীর মানুষের কাছে বিশ্ব মানবতার কাছে উনি একজন গ্রহণযোগ্য ব্যক্তিত্ব উনি আমাদের কাছে একজন মহান ব্যক্তিত্ব বিগত ফ্যাসিস ফ্যাসিস রিজমে আপনারা জানেন ঢাকার গুলশানে একটি পরিকল্পিত জঙ্গি নাটক সাজিয়ে এবং সেটার দায়ভার খুবই হাস্যকরভাবে ডাক্তার জাকির নায়কের পিস টিভির দর্শকদের দর্শকদের উপর চাপিয়ে বাংলাদেশে প্রবল জনসে পড়েও জনগণের উপর নিষ্পেষণ চালিয়ে পেস্ট টেলিভিশন বন্ধ করে দেওয়া হয়েছিল এবং এটা ঠিক তখনই ঘটেছিল যার কিছুদিন আগেই ভারত থেকে মিথ্যা মামলা ভারতের যে উগ্রপন্থী সরকার উগ্র হিন্দুত্ববাদী সরকার নরেন্দ্র মোদী পরিকল্পিতভাবে ডক্টর জাকির নায়ককে দেশ থেকে বাধ্য করেন এবং তার পরপরই আপনারা লক্ষ্য করেছেন ডাক্তার জাকির কিন্তু মালয়েশিয়াতে রাষ্ট্রীয় অতিথি হিসেবে তারা গ্রহণ করেছে এবং সেখানে তারা তিনি স্থায়ীভাবে বসবাস করছেন শুধু এটাই নয় ডাক্তার জাকির নায়ককে কিংস ফয়সাল যে পুরস্কার সৌদি আরবের সর্বোচ্চ সম্মাননা যেটা সেটা দেওয়া হয়েছে এবং তিনি যে শুধু ইসলাম প্রচার প্রসারের কাজেই কাজ করেছেন এটা না উনি বিশ্ব মানবতার জন্য ইউনাইটেড এইড গঠন করেছেন যেখান থেকে হচ্ছে পুরো পৃথিবীতে হাজার হাজার শিক্ষার্থীরা বৃত্তি পাচ্ছে তরুণরা সহযোগিতা পাচ্ছে এবং তাদেরকে স্বাবলম্বী করে তুলছে এমত অবস্থায় আমাদের কাছে সবচেয়ে বড় পাওয়া যেটা হয়ে দাঁড়িয়েছে সেটা হচ্ছে উনি বাংলাদেশে আসছেন এবং আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন যে এই আশা নিয়ে যে আধিপত্যবাদকে আমরা গত জুলাইয়ে হাজারো শহীদের রক্তের বিনিময়ে আমরা বিতাড়িত করেছি সেই আধিপত্যবাদ শক্তি ঘোষণা করেছে আমরা যেন তাদের হাতে আমরা ডাক্তার জাকির নায়ককে তুলে দিতে তুলে দেয় আমরা তাদেরকে বলতে চাই এটা নিয়ে আবার কেউ কেউ বলা বলি করছেন যে হাসিনাকে যদি ফিরিয়ে দেয় তো রাজে কোথায় যায় মানে কোথায় রাম রাম আর কোথায় ট্যাম ট্যাম এরকম একটা কথা আছে হাজারটা হাসিনা যদি ফিরিয়ে দেয় আমরা জাকির নাকে কখনোই তাদের হাতে তুলে দিব না এটা সুস্পষ্ট এবং আমরা তাকে বাংলাদেশে এনে রাষ্ট্রীয় সংবর্ধনা সহ সেটা তো রাষ্ট্রের একান্ত বিষয় এবং রাষ্ট্রের নাগরিক হিসেবে আমাদের রাষ্ট্রের কাছে দায়িত্ব এবং আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে তাকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি প্রদান মানে দাবি জানিয়েছি প্রদানের বিশেষ সমাবর্তন আয়োজনের মাধ্যমে এবং এটার মাধ্যমে আমরা মনে করি ঢাকা বিশ্ববিদ্যালয় এবং বাংলাদেশ বিশ্বের কাছে একটা নতুন করে মর্যাদার আসনে অধিষ্ঠিত হবে এবং ডক্টর জাকির নায়কের কে নিয়ে ভারতের যে মন্তব্য এটাকে কড়া একটা জবাব হিসেবে আমরা তাকে দিতে চাই ভারতকে